দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরু আসতেছে। ভাই কত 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 হয়েছে ভাই? তিন লাখ ষাট। মোহাম্মদ ভাইয়ের গরু তিন লাখ ষাট। কি অবস্থা ভাই, দেখেন গা। দর্শক বন্ধুরা আজকে বাইশ মৌজা হাটের বাঘা গরু। ভাই কত হয়েছে এটা? এক লাখ দুই হাজার। মাশাল্লাহ সুন্দর হয়েছে ভাই। কিয় কা কত হয়েছে এটা? ও কা কত কা? এটা পাঁচষট্টি কা। লাল না? লাল না ষাট কা, সুন্দর হয়েছে কা। কিয় ভাই কত নাইকা কত? উনসত্তর। তো পাঁচষট্টি ভালো হয়েছে। কিয় ভাই কত হয়েছে জাকা নাকা? দেড়শো ভাই, মিয়ামি হয়েছে ভাই। দেড়শো হইলে ছয় মন আছে ভাই, সাড়ে পাঁচ মন চোখ পুঞ্জ হবে। এ কা এটা কত? এটা কত কা নাইকাটা?
এটা এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। ভাই এটা কত? এক লাখ উনিশ হাজার। দর্শক বন্ধুরা মাশাল্লাহ সেরকম হয়েছে কা, সেরকম।
এক লাখ উনিশ বাজান পালিয়েছেনি বাজান, পালিয়েছেনি।
এ কা এই হরিণ কত?
এক লাখ উনিশ হাজার টাকা বাজান।
জাকা নাকা হয়েছে কা, মিয়ামি হয়েছে। এ কা এটা কত? নাইকা না একটা কত? এটা আশি। আশি আশি হলে সুন্দর হয়েছে। হ্যাঁ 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 ভিডিও করি। কিয় কা নাইকাটা কত? এ কা নাইকা কত? কত? সত্তর। এটা কত কা? তেষট্টি। পঁচাত্তর। সুন্দর হয়েছে ভাই। গরু বেচছেন ফার্স্টটা মাশাল্লাহ। কা কত এটা? বেচছেন আনছিলেন, দাম কত হয়েছিল ভাই? নব্বই কইছে। কিয় ভাই এটা কত? জাকা নাকা দি একশো তিরিশ।
তিরিশ তিরিশ একশো তিরিশ।
মাশাল্লাহ হস্ত হয়েছে। কিয় ভাই এটা কত? এটা কত?
এটা সাতাত্তর, এক লাখ সাতাত্তর।
এক লাখ সাতাত্তর। আর এটা এক লাখ একষট্টি। দুইটা হরিণ ভাই যাইব কয়টি? সলিমগঞ্জ যাইব মাশাল্লাহ। দেখেন ভাই, ধন্যবাদ ভাই। দেখেন ও কাহা আমেরটা কত? দেড়শো। একশো। তো কা মিয়ামি হয়েছে কা। দর্শক বন্ধুরা অনেক সুন্দর একটা গরু। ভাই এটা কত হয়েছে?
সাফল্য টিভি ভাই সাতাশি হাজার।
হ্যাঁ ভাই সাফল্য টিভি ভাই সাতাশি হাজার ভাই, সেরকম হয়েছে।
ভালো আছেন নে?
হাসা বকনা না দর্শক বন্ধুরা, হাসা বকনা, এই যে খুরও সাদা, সিংহ সাদা, শৈল্য সাদা। মাশাল্লাহ কি অবস্থা ভাই, ভালো আছেন? এ কা কত হইছো? কত কা? একশো। এ কাহা এ কাহা এটা কত? ও কা ও কা এটা কত? পাঁচ পঞ্চাশ। কেউ কা দুইটা কত হয়েছে? হাইরা হাড়ি কা এটা কত হয়েছে?
দুটা দিছে এগারো হাজার।
দুইটা এগারো এগারো করিয়া দুইটা এগারো হাজার।
না, দুটা এগারো।
তো কা মাশাল্লাহ সুন্দর হচ্ছে কা।
কেউ ভাই এটা কত? বাহাত্তর। হ্যাঁ বাহাত্তর। মাশাআল্লাহ কা সুন্দর হয়েছে কা। এ কা এটা কত? এটা আটচল্লিশ হাজার। এ কা এটা কত? এটা ষাট। এটা আবার ষাট কেমন হস্ত জায়গা বেশি। এ কা এটা কত? কা এটা কত? ব্যস্ত নানছিলেন কা? দাম কত হয়েছিল কা? তিরিশ দাম হয়েছে না? কেউ ভাই কত এটা? দাম কত হয়েছিল ভাই? পঁচানব্বই নব্বই দাম হয়েছিল। নিচে না কা? কেউ ভাই কত এটা? পঁচাত্তর। এ কা জোড়াটা কত হয়েছে? দুইশো আশি। মাশাল্লাহ, কুরবানি লেগে লইছেন না? মাশাল্লাহ সুন্দর হয়েছে। এ কত এটা? কত? এক লাখ দুই হাজার।